চান কোনো লইবে?
হাতের কাগজ নেন।
চশমা ভাইয়া খুশি নি? খুশি আছেন তো চশমা ভাইয়া?
দাও, আল্লাহ, আল্লাহ।
দিলাম।
আমার ভাতিজা আব্দুল কবিরি, তিনি বিদেশে থাকেন, বিদেশে থাকা অবস্থায় তিনি অনেক সামাজিক কাজকর্ম করেছেন, সৎকর্ম করেছেন। আমি আল্লাহর কাছে রহমত, আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ এই সৎ কাজ করার তৌফিক এনায়েত করুন ভাতিজাকে। আমার ভাতিজাকে আল্লাহ নেক হায়াত দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন। একটা সৎ কাজ আমার এলাকাবাসী উপকৃত হয়েছে, আমিও নিজেকে খুব আনন্দিত মনে করছি।
আমি 24 বছর ধরে ব্রিটেনে এগুলা করি, পুলিশিং চেয়ারিং করি, স্কুলের গভর্নর। তে আমি I feel privilege, আমার চাচা যে কথা কইছেন, I feel privilege to do in my village. যে মেডিকেল ক্যাম্প করছি ইনো, আমার চাচা খুশি হয়েছেন, আমরা পেশেন্ট সকল খুশি হয় না। Whatever they need it, আমরা will support them. Medication দরকার হয়, গ্লাস দরকার হয়, we are there to provide them whatever they need it. কারণ অনেকে আছেন, they cannot afford it. চাচা যে কথা কইছেন, অনেকের তৌফিক নাই, ডাক্তার দেখাইবার তৌফিক নাই। তে আল্লাহ সুযোগ দিছেন আমরারে করার দায়, আল্লাহর দরবারে শুক্রিয়া।
খুব সুন্দর।
আপনারা যারা প্রবাসে থাকেন, এই যে গ্রামের মানুষের
প্রবাসী থাকেন, জয়। গ্রামের মানুষের আর জয়, জয়, ভালো লাগে।
জয়। আমরা চাইনি এরকম।
জয়, আমরা আগামীতে আরো সুন্দর সুষ্ঠু হইতো, জয় ভাবে চাই, সুন্দরভাবে চাই আর।
অপারেশন করাইবা ফজলু মেম্বারে।
ফজলু মেম্বার।
জি।
ভাই তারা, না?
সবাই তান ভাই।
এই যে অপারেশন
বিনামূল্যে কি তান চিকিৎসা করবো, আমরা গরিবের সাহায্য করে। আমরা খুশি আছি, আমরা দোয়া করবো তান লাগি।
এখান থেকে আমরা ছানি রুগী বাছাই করে নিয়ে যে আমাদের হসপিটালে বা আই হসপিটালে নিয়ে অভিজ্ঞ সার্জনের মাধ্যমে আমরা অপারেশন করে দেব এবং কালকে সকালে আবার এখানে রেখে দেবো। এবং এই রুগীগুলো আমরা আসলে অপারেশন করেই ছেড়ে দেই না, এর আবার 7 দিন পরে আমাদের অভিজ্ঞ ডাক্তার এখানে এসে ফলো আপ করবে, যাদের কোনো চোখের সমস্যা থাকে তারা ট্রিটমেন্ট করবে। আসলে সত্যি প্রশংসনীয়, ধন্যবাদ জানাই আমাদের ফজলুল হক ভাইকে, তিনি তার অক্লান্ত পরিশ্রমে আসলে আজকে ক্যাম্পটা বাস্তবায়ন হচ্ছে।
তিনি অনেক সহযোগিতা করছে এবং পাশাপাশি আমি ভাইকেও অনেক ধন্যবাদ জানাই যে আসলে এই মহৎ উদ্যোগ গ্রহণ করার জন্য, তাতে এটা কন্টিনিউ থাকে। আসলে ওনারা আসলে বাইরে আমাদের অনেক দেশে থাকে, ওনারা যদি সহযোগিতা করে গ্রামের পিছিয়ে পড়া মানুষ অনেক উপকৃত হবে এবং পাশাপাশি চিকিৎসা, পাশাপাশি যদি শিক্ষার ক্ষেত্রে কোনো কিছু অনুদান কিংবা অনুকূল কোনো কিছু করে, সেক্ষেত্রে হয়তো অনেক ভালো হবে।
আজকে সকাল 9টা থেকে আমার বাড়ির চক্ষু শিবিরও মহিলা পুরুষ যারা আইছেন সবাই সহযোগিতা করার লাগি আমি আপনারা সকলকে ধন্যবাদ জানাই।
মেম্বার সাহেবের বাড়িতে আমরা অসহায় মানুষ আইয়া চউখর চিকিৎসা ফ্রি পাইছি। আল্লাহ দীর্ঘদিন বাচ্চা থাকার হায়াত আল্লাহ বাড়াইয়া দেউকা, দুনিয়া এবং আখেরাতে আল্লাহ শান্তি করুকা। আমরা তারা সবের জন্য নামাজ পড়িয়া কোরআন শরীফ তিলাওয়াত করিয়া দোয়া করি।
যুক্তরাজ্য প্রবাসী জনাব আব্দুর রউফ কবিরির অর্থায়ন চরা গ্রামের মার্জর বাড়ি আজকে ফ্রি চক্ষু ক্যাম্পের আয়োজন করা হয়েছে। আমরা জানি বা আমরা দেখি তারা প্রতি বছর সাধারণ মানুষের পাশে থাকেন, সাধারণ মানুষের কল্যাণে কাজ করেন, অসহায় শিক্ষার্থীদেরকে শিক্ষা পাঠদান যোগান করে দিয়ে থাকেন। আজকে তাদের বাড়িতে সকাল 9টা থেকে সারা দিন ব্যাপী অসহায় দুস্থ মানুষের মধ্যে ফ্রি চক্ষু ক্যাম্প এবং ঔষধ সহ যাদের চোখে ছানি পড়েছে তাদের জন্য বার্ড চক্ষু হাসপাতাল তাজপুর সেখানে ছানি কাটানোর ব্যবস্থা করে দিয়েছেন। তাই আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে জনাব আব্দুর রউফ কবিরি সাহেবকে ধন্যবাদ এবং ফজলুল হক কবিরি সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের পরিবারে যারা কবরবাসী তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং যারা জীবিত আছেন তাদের দীর্ঘায়ু নেক হায়াত কামনা করছি।
অত্র ইউনিয়নের সাবেক তিন তিনবারের মেম্বার জনাব ফজলুল হক কবিরি সাহেবের বাড়িতে এবং আমাদের ৮ নং আশারকান্দি ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি, বর্তমান উপজেলা আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব ফজলুল হক কবির সাহেবের বাড়িতে তান ভাই বইনাইন্তর অর্থায়নে আজকে ফ্রি চক্ষু ক্যাম্প করা হয়েছে। এখানে প্রচুর মানুষ, আমি দেখতে পারলাম যে প্রচুর মানুষ এখানে আইসইন, আইয়া ফ্রি চক্ষু চিকিৎসা করার। এখানে চশমা আছে, ঔষধ আছে, যাবতীয় সরঞ্জাম সবকিছু তাদের অপারেশন সহ এখানে আমাদের তাদের বড় ভাই আব্দুর রব সাহেব, হাজী আব্দুর রব সাহেব এখানে উপস্থিত আছেন। তার মাধ্যমে আমাদের এখানে সব অপারেশন সহ ফ্রি চক্ষু সেবা দেওয়া হয়।